যতদূর চোখ যায় দুই দিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জলধারা আর সবুজ পাহাড়ে শুভ্র মেঘের আলিঙ্গন। এ যেন এক অপূর্ব স্বর্গরাজ্য, সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস। বলছিলাম সিলেট নগরী থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের কথা। কিন্তু এত সব সুন্দর কাব্যিক কথামালা সিলেটের পর্যটন শিল্পের সাথে আজ বড়ই বেমানান। পাথর কেলেঙ্কারির পর নেড়েচেড়ে বসেছেন সিলেট জেলা প্রশাসন। পর্যটন একটি ব্যতিক্রমধর্মী রপ্তানি বাণিজ্য। অন্যান্য বাণিজ্যে বিদেশে পণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে হয়, কিন্তু পর্যটনের ক্ষেত্রে বিদেশিদের দেশে ভ্রমণে আকৃষ্ট করত বিভিন্ন ধরনের সেবা ও সুবিধা প্রদানের মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয় করা হয়, যা বর্তমান বিশ্বে বৃহত্তর লাভজনক শিল্প হিসেবে স্বীকৃত। পর্যটন শিল্পে বিনিয়োগ অন্যান্য শিল্পের তুলনায় অধিক লাভজনক। যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, পর্যটন এলাকায় যথাযথ আবাসন ও নিরাপত্তা নিশ্চিত করতে পারলে বাংলাদেশে পর্যটন শিল্পে বিপ্লব সাধিত হবে। পাশাপাশি লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান সৃষ্টিতে রাখবে বিশেষ ভূমিকা। দক্ষিণ এশিয়ায় একটি চমৎকার দেশ বাংলাদেশ। পর্যটন শিল্পের অপার সম্ভাবনার একটি দেশ। পাহাড়, নদী, সবুজে ঢাকা বনাঞ্চল, কি নেই আমাদের দেশে? প্রয়োজন সঠিক পরিকল্পনা ও বাস্তবায়ন। সবুজে বাঁচি, সবুজ বাঁচাই, নগর প্রাণ প্রকৃতি সাজাই। নবনিযুক্ত মাননীয় জেলা প্রশাসকের বলিষ্ঠ দিক নির্দেশনা, সঠিক পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে সিলেটে পর্যটন শিল্পের নবদিগন্তের দ্বার উন্মোচিত হবে এবং এই দেশ এগিয়ে যাবে সমৃদ্ধির পথে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ শুভ সিলেটের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।